rajshahi তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের প্রতীক বরাদ্দ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। জেলার ৬টি সংসদীয় আসনে মোট ২৯ জন প্রার্থী নিজ নিজ প্রতীক বরাদ্দ পেয়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচন আচরণবিধি মেনে আগামীকাল থেকে প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করতে পারবেন। বুধবার সকাল 10:30 থেকে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রতীক বরাদ্দ কার্যক্রম শুরু হয়। এতে সকল প্রার্থী ও তাদের প্রতিনিধিদের উপস্থিতিতে জেলা রিটার্নিং কর্মকর্তা প্রতীক বরাদ্দ দেন। এ সময় রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং অফিসার এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। কার্যক্রমের শুরুতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রার্থীদের নির্বাচন আচরণবিধি সম্পর্কে অবহিত করা হয়। পরে ব্যানার ফেস্টুন টাঙানো, সভা সমাবেশ ও মিছিল সংক্রান্ত বিধিনিষেধ সহ বিভিন্ন বিষয়ে প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। এরপর বেলা 11:30 থেকে আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক বরাদ্দে rajshahi র ৬টি আসনে ২৬ জন দলীয় প্রার্থী তাদের নিজ নিজ দলীয় প্রতীক পান। পাশাপাশি দুটি আসনে ৩ জন স্বতন্ত্র প্রার্থী তাদের পছন্দের প্রতীক বরাদ্দ লাভ করেন।
রিকোয়েস্ট অনুযায়ী এবং থানা প্রধান তারা থেকে বাকিরা অনুরোধ।
এদিকে প্রতীক বরাদ্দ চলাকালে rajshahi ৪, বাগমারা, rajshahi ৬, চারঘাট বাঘা ও rajshahi ৩, পবা মোহনপুর আসনে জাতীয় পার্টির প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণ ও প্রতীক বরাদ্দ পাওয়ার ঘটনায় প্রতিবাদ জানানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও জেলা এনসিপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাহিদুল ইসলাম সাজু এ প্রতিবাদ কর্মসূচির নেতৃত্ব দেন।
হতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
প্রতিবাদ শেষে তিনি জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় তিনি জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের নির্বাচনের অংশগ্রহণ রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন।
rajshahi তে জাতীয় পার্টি বা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের সহযোগী কারো প্রতীক বরাদ্দ দেওয়া হবে না। আর যদি প্রতীক বরাদ্দ দেওয়া হয়, rajshahi তে কোনো জাতীয় নির্বাচন হবে না।
সৈয়দ মাহমুদ শাওন, Uttara Protidin, Rajshahi.